নমস্কার বন্ধুরা, Jia singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি তুলসী মাহাত্ম্য নিয়ে কিছু কথা আলোচনা করেছিলাম। সেখানে তুলসীর পরিচয়, tulsi মূলত কে এবং ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব কিভাবে হলো বা tulsi কিভাবে বৃক্ষে পরিণত হলো, এই সমস্ত আলোচনা আমি করেছিলাম। ভিডিও যাতে দীর্ঘায়িত না হয় সেই জন্য আমি দ্বিতীয় পার্টে আরও কিছু আলোচনা করব। তো আজকের ভিডিওতে থাকবে tulsi কেন বৃক্ষ হয়েও জগৎ পূজিতা, বা আপনারা tulsi পুজো কেন করবেন এবং তার শাস্ত্রে প্রমাণ কোথায়, এবং tulsi মালা কেন ধারণ করবেন, এই সমস্ত বিষয়গুলি, বা tulsi সেবা কিভাবে করবেন, আর tulsi মালা কেন ধারণ করবেন বা শাস্ত্রে তার প্রমাণ কী, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আলোচনা করব। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন। অবশ্যই আমার নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। এবার চলুন মূল ভিডিওর আলোচনাতে আসা যাক বা শুরু করা যাক। তো প্রথমেই যেটি বলবো আজকের ভিডিওর, tulsi কেন বৃক্ষ হয়েও জগৎ পূজিতা। তো আগে আমি আলোচনা করেছি যে এটা অবশ্যই স্পষ্ট হয়েছে সেই আলোচনায় যে tulsi কোনো সাধারণ বৃক্ষ নয়। মূলত তিনি এই জড় জগতের ঊর্ধ্বে অবস্থিত চিন্ময় গোলক বৃন্দাবন ধামের নিত্য বাসরতা কৃষ্ণপ্রেয়সী এবং রাধাকৃষ্ণের নিত্য সেবিকা। তবুও বদ্ধ জীবের প্রতি কৃপা করতে বিশেষ কিছু ঘটনাকে নিমিত্ত করে তিনি এই জগতে বৃক্ষরূপে প্রকটিত হয়েছেন। মূর্তিমান দেবী হয়েও গঙ্গা সরস্বতী যেরূপ যুগপৎ নদীরূপে বিদ্যমান, তদ্রূপ tulsi গোলক নিবাসী গোপিকা হয়েও যুগপৎ বৃক্ষরূপে বিদ্যমান। তাই তার পূজাকে যদি কেউ সাধারণ বৃক্ষ পূজা বলে ভ্রান্ত ধারণা পোষণ করেন, তার নেহাত অজ্ঞতা। tulsi ভক্তিদেবী বিধায় তার নিত্য পূজার ফলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অবশ্যই ভক্তি লাভ হয়। ব্যবহারিক অনুশীলন না করলে কখনোই তা কারো অনুভূত হবে না। ঠিক যেমন মধুর বোতল লেহন করলে কখনো মধুর স্বাদ পাওয়া যায় না, তাই জীবশিক্ষার নিমিত্তে ভগবান শ্রী নারায়ণ স্বয়ং এই tulsipuja প্রচলন করেন। tulsipuja প্রসঙ্গে শাস্ত্রে বহু প্রমাণ রয়েছে, যার কিছু এখানে আমি তুলে ধরব। তো প্রথমেই বলবো যে কেন tulsipuja করবেন তার শাস্ত্রের প্রমাণ ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা আছে যে খণ্ড প্রকৃতি খণ্ড হচ্ছে 22 অধ্যায়। তো একসময় tulsi দেবী অভিমানবশত অন্তর্হিত হলে tulsi বনে গমনপূর্বক শ্রীহরি তুলসীর পূজা ও স্তব করেন। তখন দেবী tulsi বৃক্ষ হতে আবির্ভূতা হন এবং শ্রীহরির পাদপদ্মে শরণ নেন। সেখানে এও বলা হয়েছে যে মানব হরিপ্রণীত মন্ত্ররাজ পাঠ করত ঘৃত প্রদীপ, ধূপ, সিঁদুর, চন্দন, পুষ্প, নৈবেদ্য ও অন্যান্য উপহার দ্বারা যথাবিধি তুলসীর পূজা করবেন, তিনি সর্বসিদ্ধি লাভ করবেন।
এবার বলি পদ্মপুরাণে কি বলা হয়েছে। পদ্মপুরাণের উত্তরখণ্ডে অধ্যায় নাম্বার 23 মহাদেব নারদ মুনিকে সম্বোধন করে বলেন যে তুলসী সম্বন্ধীয় পত্র, পুষ্প, ফল, মূল, শাখা, ত্বক, স্কন্দ এবং মৃত্তিকাদি সমস্তই পবিত্র। যে গৃহে তুলসী বৃক্ষ অবস্থিত তার দর্শন স্পর্শনেই ব্রহ্ম ইত্যাদি পাপ বিলয় হয়। যে যে গ্রহে, গ্রামে বা বনে তুলসী বৃক্ষ বিরাজ করে, জগৎপতি শ্রীহরি প্রীতচিত্তে সেই ক্ষেত্রে বাস করেন। সৃষ্টিখণ্ডের অধ্যায় হচ্ছে 60। সমস্ত পত্র পুষ্প মধ্যে যে মঙ্গলাময়ী তুলসী সাধুতমা, তা সর্বমঙ্গলপ্রদা, শুদ্ধা, বৈষ্ণবী, বিষ্ণুপ্রিয়া, ভক্তি মুক্তিপ্রদা, মুখ্যা এবং সর্বলোক মধ্যে পরম শুভা। যেখানেই তুলসীবন সেখানেই ভগবান কেশব কৃষ্ণ এবং সেখানেই ব্রহ্মা, লক্ষ্মী এবং অন্যান্য সমস্ত দেব সন্নিহিত। অতএব তুলসী দেবীকে সর্বদাই পুজো করতে হবে। যে মানব প্রত্যহ তুলসীপত্র দ্বারা আমাকে পূজা করবেন, নিশ্চয়ই তার লক্ষ্য অশ্বমেধের ফল হবে। এভাবে শাস্ত্রে তুলসী পূজার বহু মাহাত্ম্য কৃতিত্ব হয়েছে। নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর সর্বদা তুলসীকে সামনে রেখে হরিনাম জপ করতেন। পরমেশ্বর ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু, নামাচার্য হরিদাস ঠাকুর, শিব পার্বতী, এমনকি শ্রীমতী রাধারানী তুলসী সেবা আচরণের মাধ্যমে জীবকে তা অনুসরণ করার শিক্ষা দিয়েছেন। সুতরাং কৃষ্ণ ভক্তি লাভেচ্ছু প্রত্যেক ব্যক্তির উচিত নিয়মিত তুলসী দেবীর আরাধনা করা। এরপর বলবো তুলসীমালা কেন ধারণ করবেন। নিজেকে বিশেষভাবে উপস্থাপনের জন্য অধুনা নরনারীর দেহে নানা রকম অলঙ্কার দেখা যায়। বিভিন্ন কাঠের তৈরি, মাটির তৈরি বা ধাতুর তৈরি বা মানুষের হাড় কঙ্কাল আকৃতির নানা রকম অলঙ্কার। কিন্তু এইসব উদ্ভট সাজে মানুষের দৃষ্টি আকর্ষণ সহজতর হলেও এর মাধ্যমে আত্মিক কল্যাণ সাধনের কোনো সুযোগ আছে কি? অথচ বৈদিক শাস্ত্রে এ ব্যাপারেও স্পষ্ট নির্দেশনা রয়েছে এবং তা আধুনিক অন্তঃসারহীন লোক রঞ্জনের জন্য নয়, বরং তা ধারণের মাধ্যমে আমাদের বাহ্যিক ও আভ্যন্তরীণ উভয় প্রকার কল্যাণ সাধিত হয়। তুলসীমালা তার মধ্যে অন্যতম। এখন প্রশ্ন হলো, তুলসীমালা ধারণের কি কোনো আবশ্যকতা রয়েছে? তুলসীমালা না পরে কি সাধু হওয়া যায় না? তো শাস্ত্রে কোথায় আছে যে তুলসীমালা ধারণ করতে হবে? উত্তরে সহজভাবে আমি বলবো যে ঠিক যেমন পুলিশের পোশাক না পরেও কেউ পুলিশ হতে পারে, কিন্তু কেউ যদি পুলিশ কিনা তার পোশাকের মাধ্যমে সহজে চিহ্নিত করা যায়, একইভাবে কারো গলায় যদি তুলসীমালা দেখে সহজে বোঝা যায় যে তিনি বৈষ্ণব। শ্রীল প্রভুপাদ বলেন যে কুকুরের গলায় বেল্ট থাকলে যেমন বোঝা যায় যে তার মালিক আছে, তখন কেউ তাকে উত্ত্যক্ত বা তার ক্ষতি করে না, একইভাবে কারো গলায় তুলসীমালা দেখে বোঝা যায় যে তিনি ভগবানের ভক্ত, আর ভগবত ভক্ত হওয়ার ফলে যমদূতেরা কখনো তাকে স্পর্শ করে না।
তাছাড়া একথা অনস্বীকার্য যে বাহ্যিক বেশভূষা অবশ্যই ব্যক্তির মনে প্রভাব ফেলে। যেমন সাধারণ ঘরোয়া পোশাক পরিহিত অবস্থায় মনোভাব একরকম থাকে, আবার একই ব্যক্তি যখন প্যান্ট, শার্ট, কোট, শু, হাতে ঘড়ি, গলায় টাই পরবে, তখন তা অবশ্যই তার মনে ব্যতিক্রম প্রভাব ফেলবে। এই ব্যাপারে কারো ব্যক্তিগত অভিজ্ঞতা না থাকলে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তেমন কেবল বাহ্যিক বেশভূষার উপর কারো সাধুতা নির্ভর না করলেও মনে সাধুভাব বজায় রাখতে অবশ্যই তা সাহায্য করে আমাদের এই তুলসীর মালা। এছাড়া tulsi ভগবানের অত্যন্ত প্রিয়, তাই ভগবানের অতি প্রিয় tulsi গলায় ধারণ করার মাধ্যমে কেউ tulsi দেবীর কৃপায় ভগবানের দৃষ্টি আকর্ষণ তথা কৃপার পাত্র হতে পারেন। ঠিক তেমন কারো সন্তানকে ভালোবাসার মাধ্যমে সেই সন্তানের মায়ের ভালোবাসা অর্জন করা যায় বা প্রিয় পাত্র হওয়া যায়। শাস্ত্রানুসারে তুলসীর সমস্ত কিছুই পবিত্র, তাই tulsi মালা ধারণের মাধ্যমে আমরা পবিত্র হই। পবিত্র tulsi মালা ধারণকারী ব্যক্তির স্নানকালে প্রতিবার গঙ্গা স্নানের ফল লাভ হয়, কারণ tulsi গঙ্গার ন্যায় পবিত্র। তদুপরি শাস্ত্রে তুলসীর মহিমা বর্ণনের পাশাপাশি tulsi মালা ধারণের বহু নির্দেশনা রয়েছে, তার কিছুটা আমি এখন আলোচনা করব। তো এখন বলবো tulsi সেবা কিভাবে করবেন। শ্রীলরূপ গোস্বামীকৃত ভক্তি শ্রামিত সিন্ধু গ্রন্থে স্কন্দপুরাণের উদ্ধৃতি দিয়ে নানা প্রকার tulsi সেবার নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, যার দর্শনে পাপ ও রোগ নাশ হয়, স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়, জল সিঞ্চন করার ফলে ভয় দূর হয়, রোপণ করার ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণের চরণ অর্পণ করার ফলে পূর্ণ ভগবত প্রেম লাভ করা যায়, সেই tulsi দেবীর চরণে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আরও বলা হয়েছে যে tulsi সর্বমঙ্গলময়ী, তাকে দর্শন করলে, স্পর্শ করলে, স্তবন করলে, বন্দনা করলে, তার মহিমা শ্রবণ করলে অথবা রোপণ করলে সব রকমের কল্যাণ লাভ করা যায়। এই প্রকার বিধির মাধ্যমে tulsi দেবীর সেবা করলে নিত্যকাল বৈকুণ্ঠ জগতে বাস করা যায়। tulsi দেবীর কৃপালাভের আরেকটি বিশেষ পন্থা হলো tulsi প্রদক্ষিণ। প্রদক্ষিণের এই পদ্ধতি অত্যন্ত বিজ্ঞানসম্মত, তাই বিভিন্ন ধর্মে প্রদক্ষিণের রীতি দেখা যায়। মন্ত্রোচ্চারণপূর্বক নিষ্ঠা সহকারে tulsi প্রদক্ষিণ করলে ব্যক্তির চিত্ত ভক্তিজনিত tulsi দেবীর প্রতি বিনিষ্ট হয়, শ্রদ্ধা ও ভগবত ভক্তি নিশ্চিতরূপে বর্ধিত হয় এবং চিত্ত স্থির হওয়ার ফলে আধ্যাত্মিক মার্গে দ্রুত অগ্রসর হওয়া যায়। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।